নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ঠোঁটের ওপরে, হাতে, পায়ে বা শরীরের বিভিন্ন জায়গায় মহিলাদের অবাঞ্ছিত লোম দেখতে পাওয়া যায়, যেটা কিনা আমাদের অনেকটাই অসুবিধার মধ্যে ফেলে দেয়, যার কারণে বিভিন্ন hair removal cream, beauty treatment, facial করা হয় এই লোম দূর করার জন্য। পার্লার থেকে আসার কয়েক সপ্তাহ পরই আবার দেখা যায় লোম বেরিয়ে যায়। তাছাড়াও সবার ত্বক সমান হয় না, বিভিন্ন প্রোডাক্টের পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। তবে কোনো রকমের আপনারা থ্রেডিং বা পার্লারে না গিয়ে বাড়িতেই ঘরোয়া উপায়ে সহজেই আপনারা আপনাদের যে কোনো জায়গার লোম খুব সহজেই তুলে নিতে পারেন, হাতে, পায়ে বা শরীরের যে কোনো গোপনাঙ্গের। তো তেমনই একটা ঘরোয়া টিপস আপনাদের কাছে শেয়ার করব, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন যা কীভাবে আপনারা আপনাদের শরীরের যে কোনো জায়গার লোম খুব সহজেই তুলে নিতে পারবেন। তার জন্য নিয়ে নিচ্ছি আমি এখানে একটা মিডিয়াম সাইজের অর্ধেক পেঁয়াজ। আপনারা যদি ছোট সাইজের নেন সেক্ষেত্রে গোটা ব্যবহার করবেন। তো আমি যেহেতু একটু মিডিয়াম সাইজের নিয়েছি, যার কারণে অর্ধেক নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে আমি এইভাবে গ্রেট করে দিচ্ছি। জন্য খুবই উপকারী, আমরা কিন্তু প্রত্যেকেই জানি, রান্নাতেও ব্যবহার করে থাকি। তবে আজ কিন্তু আমরা লোম দূর করার ক্ষেত্রে পেঁয়াজ ব্যবহার করব। তবে গ্রেট করা পেঁয়াজটা কিন্তু ব্যবহার করব না, আপনারা চাইলে থেতেও করে নিতে পারেন। পেঁয়াজের যে রসটা থাকে সেটাই কিন্তু আমাদের প্রয়োজন। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র, আর নিয়ে নিয়েছি এখানে একটা চায়ের ছাঁকনি রেখেছিলাম, সেটা ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর চেপে চেপে পেঁয়াজের রসটাকে আমি বের করে নিচ্ছি। আমি এখানে এক চামচের মতো পেঁয়াজের রস নিয়ে নেব। আর নিয়েছি এখানে অর্ধেক লেবু, এক চামচের মতো লেবুর রসও এর মধ্যে দিয়ে দেব। এখানে পেঁয়াজের রস আর লেবুর রস সমান সমান কিন্তু ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের খাবার সোডা। খাবার সোডা দেওয়ার সাথে সাথে রিয়াকশান করতে শুরু করেছে। তারপর তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই তিনটে উপকরণ যখন মিশে যাবে একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। আর এখানে খাবার সোডা, লেবুর রস, পেঁয়াজের রস দেওয়ার কারণে লোমের গোড়া অনেকটাই আলগা করে দেবে। আর দিয়ে দিয়েছি এখানে চিনি। চিনিটাকে দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চিনি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, আমরা প্রত্যেকেই জানি। লোমের গোড়ায় যে নোংরা ময়লা থাকে সেটা টেনে নিয়ে এসে পরিষ্কার করতে সাহায্য করবে। আমি কিন্তু আবারও মিশিয়ে নিয়েছি আর একদম ক্রিমের মতোই কিন্তু হয়ে গেছে।
তাছাড়াও
এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো বেসন। বেসন আমরা প্রত্যেকেই কিন্তু রূপচর্চার ক্ষেত্রে কম বেশি ব্যবহার করে থাকি। আর নিয়েছি এখানে কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি। কোলগেট কি করবে, আমাদের লোম খুব অনেক সময় দেখবেন বন্ধ হয়ে যেতে পারে, সেটা মেকআপের জন্য হোক, ধুলো ময়লা বসার জন্য হোক। তো লোমের কূপের যে গোড়ার অংশগুলোর মধ্যে নোংরা ধুলো থাকবে সেটা পরিষ্কার করবে এই কোলগেট। তাছাড়াও অনেক সময় দেখবেন আমাদের ব্ল্যাক স্পট পড়ে যায় লোমের গোড়ার মধ্যে, সেটাও কিন্তু পরিষ্কার করে দেবে। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
পাচ্ছেন মিশ্রণটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আপনারা কিভাবে কোথায় ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। অনেকেরই আমাদের পায়ের মধ্যে, হাতের মধ্যে, তাছাড়াও আমাদের অনেকেরই মহিলাদের গোপনাঙ্গেও কিন্তু লোম দেখা যায়।
এটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটাই নিয়েছি। এবার এইভাবে করে বেশ কিছুটা মিশ্রণ আমি দিয়ে দেব। তারপর হাতের সাহায্যে আমি এইভাবে করে ভালোভাবে লাগিয়ে নেব, তবে পুরো জায়গাতে লাগাবো না, কিছুটা অংশে আমি আপনাদেরকে লাগিয়ে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু মোটা করে মিশ্রণটা এইভাবে করে দিয়ে দিয়েছি। এইভাবে করে আপনারা দিয়ে রেখে দেবেন পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, যাতে করে মিশ্রণটা একটু শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবে করে কুড়ি মিনিট রেখেছিলাম আর মিশ্রণটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তারপর আপনারা নিয়ে নেবেন একটা টিস্যু পেপার বা একটা কাপড়ও নিতে পারেন। এবার আমি এইভাবে করে টিস্যু পেপারটাকে মুড়িয়ে নিয়েছি। এবার আপনারা কি করবেন, এইভাবে উল্টো সাইড থেকে এটাকে এইভাবে টেনে নেবেন। এরকম করলেই দেখবেন পায়ের মধ্যে বা হাতের মধ্যে বা আপনাদের যে অংশের অবাঞ্ছিত লোম থাকবে সেটা কিন্তু সহজেই আপনারা তুলে নিতে পারবেন। তবে পুরোটা হয়তো একবারই উঠবে না, তবে অনেকটাই কিন্তু এইভাবে করলে উঠে যাবে। আপনারা এইভাবে যদি সপ্তাহে দুবার করেন তাহলেই দেখবেন আপনাদের যে অবাঞ্ছিত লোম রয়েছে সেটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাবে। টাকা খরচ ছাড়াই পার্লারে না গিয়ে আপনারা কিন্তু ঘরোয়া উপায়ে আপনাদের যে কোনো জায়গার মধ্যে লোমগুলো এইভাবে সহজে তুলে পরিষ্কার করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে একদম লাইভ দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। এবার আমি একটা কাপড় ভিজিয়ে নেব, সেটা দিয়ে আবারও কিন্তু ভালো করে পরিষ্কার করে নেব।